মা চলো তোমার জন্য একটা দারুণ উপহার আছে আমার তরফ থেকে।
কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে? চোখ বুজে বুজে।
চলো না তুমি দেখতে পারবা। মা তুমি রেডি?
হ্যাঁ হ্যাঁ।
একদম রেডি দিদি। দেখেন আপনার জন্য একটা গিফট আছে।
তা চোখ চোখটা কি খুলবো?
কি
না
আমার
খুলবো না বলছো?
পরে পরে কি গিফট হতে পারে
জন্য আবার কি গিফট নিয়ে এসছে?
তাহলে মা মার হাতে দাও দেখি মা বুঝতে পারে নাকি যে কি উপহার মার জন্য।
বলেন? আপনি আমাদের বাড়ি অনেক দিন হয়েছে এসছেন, আজকে চলে যাবেন, খুব খারাপ লাগছে।
হুম।
হুম।
তার এত দাম দিয়ে আপনার মেয়ে, হ্যাঁ হ্যাঁ দেখি দেখবেন তো, এত দাম দিয়ে মেয়ে জামাইকে, এত দাম দিয়ে মেয়ে জামাইকে একটা খাট দিলেন, আপনাকে কিছু না দিলে কি হয়?
ও তাই পুজোর কাপড়? পুজোর কাপড় দিলেন? না কাপড় চোপড় দিতে হবে না কাপড় চোপড় দেওয়া লাগবে না। হ্যাঁ। হুম।
আর সব সময় আপনার সঙ্গে কথাও বলতে পারি না, আপনার ফোন নেই, তাই আমি একটা ফোন নিয়ে আসছি, আমি আর
হুম। তাই?
এ মা তো বলেই দিল না চোখটা খুলে দিবা দেখো।
সুমি, বুঝছেন? এই দেখেন, আপনি কি খুশি?
হ্যাঁ খুশি।
হ্যাঁ, এখন সব সময় আপনার সঙ্গে কথা বলবো।
যাও হ্যাঁ। আপনার সঙ্গে সবসময় কথা বলতে পারব।
বন্ধুরা দেখো মার জন্য একটা ফোন এনেছি যেটা তোমাদের দাদা ভাই এনে দিয়েছে কিন্তু আমি আর মা বলেছি। তো মার যেহেতু বাড়িতে ফোন নেই তো বাবার কাছে ফোন আছে বাবা তো সবসময় বাড়িতে থাকে না যেই কারণে আমি আর মা বল ভাবলাম যে মা তো আমাদের খাট উপহার দিয়েছে যেটা তোমরা দেখেছ অলরেডি তো তার জন্য মা বলল কি তাহলে কি দেওয়া যায় বলো তো? তাই বলল ফোন দিই তাহলে ফোনে আমরা কথা বলতে পারব। ওই জন্য।
একদম ঠিক।
মা
দেখো।
তা এত দাম দিয়ে ফোন দেওয়া দরকার ছিল।
মা এইটা হলো আমার সুমির আর মায়ের তরফ থেকে তোমার জন্য মা। তোমার পছন্দ কিনা তুমি দেখো।
এই দেখো খোলো। কিন্তু ফোনটা পুরো সেট আপ করে এনেছে পুরো।
হ্যাঁ অবশ্যই দোকান থেকে সেট আপ করে দেয়।
দোকান থেকে সেট
ভিডিও কলে কথা বলবো এখন।
আচ্ছা এবার রোজ সবসময় কথা বলব।
হ্যাঁ,
দারুণ হয়েছে হ্যাঁ।
দেখো পছন্দ কিনা। এইটা কোম্পানিরই কভার আমি একটা কভারও তোমার জন্য আলাদা কিনে এনেছি।
খুব খুব সুন্দর হয়েছে।
সুমি একটু ফোনটা দেখাও।
ধরো মা। হ্যাঁ দাঁড়াও। ফোনটা একটু খুলে দেখাই কেমন ব্যাক কভার এটা যেহেতু ব্যাক কভারটা দেওয়া রয়েছে এটা কোম্পানিরই কভার কভার দেওয়া রয়েছে চলো আমি খুলে দেখাচ্ছি।
হুম।
আর এটা হলো রেডমি এই দেখো ফোনটা সুইচ অফ রয়েছে অন করি।
হ্যাঁ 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 সুইচ অন করো।
এই যে অন হচ্ছে এমআই এর ফোন রেডমি আর এই যে কালারটা মানে হালকা স্টিল ভাবটা আছে গর্জিয়াস একদম।
আচ্ছা পিছনটা দেখাও তো কালারটা দেখাও।
আর এটা হচ্ছে কি কি কালার বলে এটাকে? হালকা স্কাই স্কাই এরকম টাইপের কালার আছে হ্যাঁ।
বটল স্কাই ব্লু এই টাইপের সিলভার টাইপের এরকমই হবে কিছু একটা।
আর এই ফোনটা কি ফোন একটু বলে দিই তোমাদের, এই দেখো, এখানে লেখা রয়েছে Redmi note fourteen pro plus
আচ্ছা তুমি যাকে গিফট করেছ তার পছন্দ হয়েছে না দেখো।
হ্যাঁ।
যদিও আমার শাশুড়ি মা এত ফোন বিষয়ে কিছু বোঝে না র্যাম রম বা স্টোরেজ তার এইসবের কোনো সে বোঝে না তবু আমি আমার মতন করে বুঝে দিয়েছি তোমাকে।
মা তো আর ফোনের বিষয়ে কিছু এইসব কিছু বোঝে না, একদমই তাই। এই দেখো
আপনি কি খুশি দিদি?
খুব খুশি আপনি দিয়েছেন আপনারা দিচ্ছেন খুশি হব না?
এই দেখো ফোনটা। তো তোমরা অবশ্যই জানাবে যে ফোনটা কেমন হয়েছে। আর ফোনটায় সিম ভরা হয়নি, কারণ মার যেহেতু এখানে আধার কার্ড নেই, তো ফোন সিম তোলা হয়নি। মা বাইরে গিয়ে সিম তুলে নেবে, তারপর এটা অন হবে।
কিন্তু এটা কার্ভ ডিসপ্লে বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ এই যে।
দেখো বন্ধুরা কার্ভ ডিসপ্লে
আর তোমরা জেনে থাকলে অবশ্যই জানাবে যে এই মডেলটা নিয়েছে, এই মডেলটা কেমন।
আচ্ছা আর দামটা আমি নাই বললাম তবে দামটা কিন্তু
এই মডেলটা সার্চ করলে দাম অনেকেই পেয়ে যাবা ফ্লিপকার্ট অ্যামাজন যে কোনো অ্যাপসেই পাবে।
আচ্ছা আচ্ছা। তো সবার আগে তুমি বলো তোমার পছন্দ হয়েছে কিনা?
হ্যাঁ খুব ভালো হয়েছে খুব পছন্দ হয়েছে আমার।
পছন্দ হয়েছে মা? এ নাও। এখন এটাতে ফোন করতে পারবা, এখন কথা বলা যাবে সময়।
এখন তো দিদির সঙ্গে রোজ দুবেলা তিনবেলা ফোন করবো।
শুধু দিদির সাথে কেন?
কেন?
হ্যাঁ
মেয়েদের মেয়ের সাথে বলবো না?
মেয়ের সঙ্গে জামের সঙ্গে বিয়ারির সঙ্গে।
মেয়ের সঙ্গে তো বলবোই কিন্তু হচ্ছে দিদির সঙ্গে বেশি বলবো।
হ্যাঁ।
ভিডিও কলে।
হ্যাঁ।
হ্যাঁ
আর এর মধ্যে
আর এতদিন পর আপনি চলে যাবেন
হ্যাঁ
এর মধ্যে একটা ব্যাক
আজকে খুব খারাপ লাগছে দিদি।
হ্যাঁ
কভার আছে এই যে। এই ব্যাক কভারটা এনে দিয়েছে। যখন এইটা চাইলে এই ব্যাক কভারটা খুলে এটা হ্যাঁ এইটা কোম্পানির থেকে দেওয়া হয়েছে আর এটা কিনে এনে দিয়েছে।
হ্যাঁ ওই ব্যাক কাভারটার চেয়ে এটাই বেটার হবে।
এটা এমনি চাইলে সেট করতে পারবে।
একদম। এখন সবসময় অ্যাকচুয়াল আমার ছোট শালিকা মানে আমার সুমির যে সবচেয়ে ছোট বোন ওর বিয়ে হয়ে যাওয়ার পরে মা পুরো একা একা হয়ে গেছে বাড়িতে।
হুম
আর এই মুহূর্তে যে ফোনটা আছে বাড়িতে সেটা আমার শ্বশুর মশাই ব্যবহার করে মায়ের কাছে কোনো ফোন নেই তাই না?
হুম। এটা বের করো।
হুম
হ্যাঁ।
তাহলে মা তুমি তো আমাদের খাট উপহার দিয়েছো আমার অনেক বন্ধুরা দর্শক বন্ধুরা দেখেছে অনেকেই বলেছে তাতে।
হুম।
কেন আমাকে পায়ের নুপুর দিয়েছে না?
হ্যাঁ আমি সেটা তো দিয়েছে কিন্তু মা যে আমাদেরকে খাট উপহার দিয়েছে মা এটা কি আমাদের খাটটা নেওয়ার ইচ্ছা ছিল?
না না ইচ্ছা ছিল না।
তুমি জোর করেছো তো?
না এটা বিয়ের প্রাপ্য আমি দিয়েছি।
তুমি দিয়েছো কিন্তু মানুষ অনেকে অনেক মানুষ বলছে
হ্যাঁ জোর করে দিয়েছি।
অনেক রকম কথা বলেছে।
অনেক রকম কথা বলছে অনেকে বলছে আমাকে যে আমার নেওয়ার ইচ্ছা আছে তাই আমি নিয়েছি।
না জামাই মেয়ে দিয়ে তো সবাই দিতে ইচ্ছা করে না।
একদম।
এখন দি
তাহলে বিয়ের প্রাপ্য তো দিতেই হবে এটা না।
এখন দিলে যদি আবার না নে তাহলেও তো মনে কষ্ট লাগে।
হুম। না না কেন দেবো না আমি বিয়েতে দিইনি তাই।
যাই হোক খাটটা তো আমরা নিয়েছি। এবার হচ্ছে কি মাকে একটা ফোন দিলাম কারণ মার ফোন ছিল না। এখন তাহলে কথা বলা যাবে সব সময় ওই জন্য।
হ্যাঁ
আর মা এখন চলে যাচ্ছে দিদি বাড়ি যাচ্ছে তারপর ওখান থেকে রবিবার দিন মা বাড়ি চলে যাবে আবার আসবে দুই তিন মাস পর আসবে।
একদম। তো মা ভালো থাকো
হ্যাঁ তোমরা
হ্যাঁ।
সুস্থ থাকো আর ফোনে কথা বলো
ভালো থেকো। হুম।
তো তোমরা অবশ্যই জানাবে যে ভিডিওটা কেমন লাগল আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে আমরা কি উপহার দিলাম।
ঠিক আছে? একদম।
আর শাড়িও দিয়েছি পুজোতে শাড়িও মাকে দেওয়া হয়েছে কিন্তু
ফোন দিয়েছে।
আচ্ছা।
শাড়িটা হয়তো দেখানো হয়নি তাই না?
আচ্ছা আচ্ছা একদম একদম। ঠিক আছে মা ভালো থাকো তাহলে সুস্থ থাকো আবার এসো।
চলো টাটা তাহলে।
টাটা।